আমরা আলোচনা করব এবার আলোর তড়িৎ ক্রিয়ার মধ্যে তিনটা শর্ত পাই আমরা, একটা আপতিত আলোর শক্তির শর্ত, একটা কম্পাঙ্কের শর্ত, আর একটা তরঙ্গ দৈর্ঘ্যের শর্ত। এই শর্তগুলো নিয়ে আলোচনা করব। এখন আমরা যদি চিন্তা করি আমাদের যে আলোটা আপতিত হচ্ছে তার শক্তির মান যদি কার্যাপেক্ষকের শক্তির চাইতে কম হয় তখন কি ইলেকট্রন নির্গত হবে? আমরা বলতে পারি তখন ইলেকট্রন নির্গত হবে না, ইলেকট্রন নির্গত হবে না, অবশ্যই হবে না, ঠিক আছে। এবং ইলেকট্রন যেহেতু নির্গত হবে না তার গতিশক্তি কত হবে? আমরা বলতে পারি গতিশক্তির মান হবে শূন্য। ইলেকট্রন নির্গতই হচ্ছে না, গতিশক্তি কি থাকবে, তাই না? তারপর আপতিত আলোর শক্তির মান যদি কার্যাপেক্ষকের শক্তির সমান হয় তাহলে তার মধ্যে ওইটুকু শক্তি আছে সে ইলেকট্রন নির্গত করবে, তাহলে আমরা বলতে পারি ইলেকট্রন নির্গত হবে, কিন্তু ইলেকট্রনের মধ্যে ওইটুকু এক্সট্রা শক্তি নেই যে তার মধ্যে একটা গতিশক্তি থাকবে, কারণ ই এর মান আর ডাব্লিউ নটের মান সমান। সুতরাং আমরা বলতে পারি গতিশক্তি কত হবে? শূন্য। তার মানে ইলেকট্রন গতিশক্তি প্রাপ্ত হবে না। এবং আমরা এরপরে বলতে পারি যদি শক্তির মানটা কার্যাপেক্ষকের শক্তির চাইতে বড় হয় তাহলে কি হবে? তাহলে অবশ্যই ইলেকট্রন নির্গতও হবে এবং ইলেকট্রনের মধ্যে একটা গতিশক্তিও প্রাপ্ত হবে, যে শক্তিটা অবশ্যই কি হবে? ধনাত্মক হবে। আর এটা কার্যাপেক্ষকের উপর বা আপতিত আলোর শক্তির শর্ত।